ধাত্রী পান্না, যদুগোপাল চট্টোপাধ্যায়। 10 মাস গর্ভে তোরে করেছি ধারণ, স্নেহের পুতলি তুই, তুলি তোরে বুকে করাইছি স্তন্যপান, লালন পালন কত যে করেছি, নিজে কি বলিব মুখে। সমুদ্রের পার আছে, তল আছে তার, অতল অপার মাতৃস্নেহ পারাবার। বাঘিনী রুধির পানে নিয়ত লোলুপা, আপন সন্তানে তারও অপার মমতা। পরশুত ঘাতিনী পুতনা গোপীরূপা, নিজ পুত্রে স্তন্য দানে করেনি খলতা। বাঘিনী রাক্ষসী বড় নির্দয় জগতে, তারা কিন্তু শতগুণে ভালো আমা হতে। হায় বৎস, কি বীভৎস কার্য সম্পাদনে, পাপীয়সী পান্না বৈ সাধ্য আর কার। পরলোক গতপতি তার স্থাপ্য ধনে, ডাকাতি করিতে আজি প্রবৃত্তি আমার। পতিকুলে দিতে বাপ নিবাপ অঞ্জলি, কেহ না রহিবে তোরে যমে দিলে বলি। কেন রে অজস্র অশ্রু হৃদি বজ্র সারে পড়িস বহিয়া, পান্না পাশরিবে স্নেহ অশ্বত্থামা হত এই মিথ্যা সমাচারে। কুরুক্ষেত্র রণে দ্রোণ ত্যাজিলেন দেহ, মহারথ তিনি, তবু বাৎসল্যের দাস। নারী হয়ে বীর ধর্ম করিব প্রকাশ। স্বার্থ ত্যাগ মহামন্ত্রে দীক্ষা যার আছে, কঠোর বীরের ধর্ম পালে সেই জনে। আত্মপরিজন স্নেহ তুচ্ছ তার কাছে, ছিল স্থির লক্ষ্য একমাত্র সংকল্প সাধনে। ভীরুতা মমতা দুয়ে নিকট সম্বন্ধ, কাপুরুষ ক্ষুদ্রচেতা সদা স্বার্থে অন্ধ। কুলপাংশুরার গর্ভে জনম যাহার, সে দাসীপুত্র হবে মেবারের রাজা। খাদ্যতে হরিয়া লবে দ্যুতিমান চন্দ্র, মৃগেন্দ্র বিক্রমে মনে বিচরিবে অজা। অসুরে অমৃত ভাণ্ড করিবে হরণ, কুক্কুরে যজ্ঞের হবি করিবে লেহন। এসো পুত্র, পরাইব রত্ন আভরণ, সাজাব তোমারে স্বর্ণ খচিত সুবেশে, পালঙ্কের অঙ্কে তোমা করিয়া স্থাপন, কাঁপাব চামর বাতে পাক পক্ষ কেশে। নির্জন নিশ্চয় নেত্রে চাব মাখ মুখপানে, যাবৎ না হও ছিন্ন ঘাতক কৃপাণে। পালাও উদয় সিংহ সিংহের শাবক, শৃগালের বৃত্তি এবে আশ্রয় তোমার। জ্বলিবে না, জ্বলিবে যখন তব পৌরুষ পাক, উৎপাত পতঙ্গ পুড়ে হবে ছারখার। ঢাকুক প্রভাত রবি কুহেলি তিমির, অচিরে প্রদীপ্ত তেজে উদিবে মিহির।